আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিডি শপে মেসেজ করে অনেক কাস্টমার আছেন যারা এই যে 3D প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট নেওয়ার জন্য মেসেজ করে প্রাইসটা যে শোনার সাথে সাথে মনে হয় যে আকাশ থেকে পড়ে। মানে বাজারে যে নিম্নমানের ওয়াটারপ্রুফ বেডশিট বিক্রয় করা হচ্ছে সেটার সাথে আমাদের এই বেডশিটগুলোর প্রাইস কোনো সময় আপনি মিল পাবেন না, অনেক তফাৎ থাকবে তাদের সাথে আমাদের প্রাইজের। তো এটার কারণ কি বা হয়তো আপনি মনে করতে পারেন, বাপরে আপনি যে বিডি শপ থেকে যে বেডশিটগুলো সেল করছেন তাহলে অন্য বেডশিটগুলো কি খারাপ আর আপনারটা ভালো, এই জন্য কি আপনার প্রাইস বেশি, বা এরকম কথাও অনেকে বলে। তো আপনাকে একটা কথা বলি বা চ্যালেঞ্জ করে বলতে পারি যে অন্য যে কোনো জায়গায় থেকে যদি আপনি কম দামে 3D প্রিন্টের বেডশিট পান, বিশেষ করে 1200, 1400, 1500 টাকায় যে 3D প্রিন্টের বেডশিট যদি আপনি পেয়ে থাকেন ওয়াটারপ্রুফ, সেই বেডশিটের সাথে আমাদের বেডশিটের আকাশ পাতাল তফাৎ যদি না হয়, বেডশিটটি আপনার কাছে যাওয়ার পরে আপনি দেখে যদি এই তফাৎটা না বুঝতে পারেন, মানে হচ্ছে তাদের থেকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি বেটার না হয়, ঠিক আছে, আপনি অবশ্যই আমাদের পার্সেলটি রিটার্ন করতে পারবেন। আর আমরা এরকম না যে আপনার থেকে অগ্রিম টাকা নিচ্ছি বা প্রোডাক্ট পছন্দ না হলে আপনার ডেলিভারি চার্জ লাগতেছে। যদি প্রোডাক্ট খারাপ হয় সে রিস্কটা সবচাইতে বেশি হচ্ছে বিডি শপের। আমরা নিশ্চিন্তে সারা Bangladesh full cash on ডেলিভারিতে প্রোডাক্ট কিন্তু সাপ্লাই করি। বিশেষ করে আমাদের অধিকাংশ কাস্টমার হচ্ছে প্রবাসী আর কি, তারা নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করে। বিশেষ করে এখন যারা এই ভিডিও যারা দেখছেন প্রবাসী ভাইরা, তো আপনারাও নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। আপনি প্রোডাক্টটা দেখবেন বা আপনার বাসায় যদি অর্ডার করেন তারা দেখবে কালারের সাথে কালার ঠিক আছে কিনা, পানি দিয়ে যেভাবে ইচ্ছা আপনি চেপে চেক করতে পারবেন, কালার উঠতেছে কিনা সেটাও চেক করতে পারবেন। এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং 100% কালার গ্যারান্টি, এবং প্রত্যেকটা বেডশিট আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। বিডি শপের যে বেডশিটগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা বেডশিট আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এতটুকু নিশ্চিন্তে আপনারা আমাদের এখানে অর্ডার করতে পারেন। তো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে এই নাম্বারে। তো আপনারা মেসেজ করে আমাদের সাথে সরাসরি কথা বলে বা আমাদের কাছে নতুন কোনো কালেকশন থাকলে সেটার ছবি পাঠাবো, যেগুলো আমরা সেল করতেছি সেটার ছবি পাঠাবো, যেটা আপনার পছন্দ হবে ছবির সাথে মিলিয়ে আমরা যে কোয়ালিটি বলবো কোয়ালিটির সাথে যদি মিল না খায় আপনি রিটার্ন করে দিতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।